আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও আপনাদের জন্য একেবারে নতুন আর ইউনিক একটি ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিতে নতুনভাবে ডিম ভর্তা তৈরি করে দেখাবো, যেটা স্বাদে সেরা। একবার তৈরি করে খেলে বারবার আপনি এই ভর্তাটাই বানাবেন। আর এটা এতটাই সুস্বাদু, একবার তৈরি করে খেলে প্রায় সময় এটা তৈরি করে খেতে ইচ্ছা করবে। সেদ্ধ ডিমের থেকে এই ভর্তাটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। সচরাচর ডিম ভর্তা মানে আমরা সেদ্ধ করে ডিম ভর্তা বুঝি। আজকে সেদ্ধ করে ভর্তা করব না, ডিম ভেজে ভর্তা করে দেখাবো। খুবই সামান্য পরিমাণ তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি 3টি ডিম। তিনজনের জন্য আমি ভর্তাটা তৈরি করব, সেজন্য আমি এখানে 3টি ডিম নিয়েছি। খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু লবণ এখানে অ্যাড করা যাবে না, এক চিমটি লবণ দিলেই হবে, যেহেতু আমি ডিমটা ভর্তা করার সময় লবণ অ্যাড করব। ডিমটা ভাজার সময় আমি এখানে এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করেছি, কারণ যখন ডিমটা সেদ্ধ হবে তখন ভিতরে যেন লবণের টেস্টটা থাকে, তাহলে কিন্তু খেতে দারুণ মজা লাগবে। আমি ডিমটাকে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো এখানে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। আমার ডিমগুলো কিন্তু তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেম প্যানের মধ্যে টমেটো সেদ্ধ করার জন্য আবারও তেল দিয়ে দিব। আমি এখানে হাফ চামচের মতো কালো জিরে নিয়েছি। এখন দুই হাতের মধ্যে একটু কষলে আমি কালো জিরেটাকে দিয়ে দিব, যাতে করে এর ফ্লেভারটা সুন্দর আসে। আমি কালো জিরেটাকে একটু নেড়ে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এরপর এখানে অ্যাড করে দেব একটি কাঁচামরিচ। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দেব দুটি টমেটো কুচি। টমেটোটাকে নেড়ে চেড়ে আমি এখানে ভেজে নেব। টমেটোটা কিন্তু খুব বেশি ভাজতে হবে না, জাস্ট হালকা একটু কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। টমেটোটা ভাজার সময় আমি কিন্তু এখানে এক চিমটি পরিমাণে লবণ অ্যাড করেছি, যাতে করে টমেটোটা সফট হয় আর এর টেস্টটা সুন্দর আসে। আমার টমেটোটা কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। এখন আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি টমেটো। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি ভেজে রাখা ডিম। ভেজে রাখা 3টি শুকনো মরিচ এখানে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি লবণ দিয়ে শুকনো মরিচটাকে ভালো করে ভেঙে নেব।
মরিচটা ভালোভাবে ভেঙে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দেব 2 টেবিল চামচ পরিমাণের মতো সর্ষের তেল। এখন পেঁয়াজের সঙ্গে মরিচ আর লবণটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপর ডিমগুলোকেও ভালোভাবে মেখে নেব। এই ভর্তাটা কিন্তু খেতে দারুণ মজা লাগে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে এই ভর্তাটা দেখবেন। ডিমটা সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে টমেটোগুলো দিয়ে সবগুলো উপকরণকে ভালো করে মাখিয়ে নেব। এই ভর্তাটা কিন্তু মাখানোর উপরে অনেকটা টেস্টটা নির্ভর করে। আপনি যদি সুন্দরভাবে ভর্তাটা মাখতে পারেন তাহলে কিন্তু এর টেস্টটা দারুণ হবে। সো গাইস, তৈরি হয়ে গেল মজাদার ডিম ভর্তা। আশা করছি রেসিপিটা একবার হলে আপনার বাসায় ট্রাই করবেন, আর আমার বিশেষ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।